পানির জন্য রাস্তা নাই, ঘাট নাই, কিছু নাই, পড়াই স্কুল নাই, দয়া করে আমার একটা টিউবওয়েল দিবেন, আমি
আপনি না নইলে উঠবে না। এ জায়গায় বন্যা দুর্গত মানুষ, আপনারা যারা এই জায়গায় নিমজ্জিত ছিলেন পানিতে, তাদের দুঃখ দুর্দশা, কথা বলে না, তাদের দুঃখ দুর্দশা দেখার জন্য আমাদের মাননীয় এমপি মহোদয় আসছেন।
এদিকে দেন, এদিকে দেন।
অধিদপ্তরের কাছে দলিল দেওয়া আছে, দেড় একর সম্পত্তি দলিল দেওয়া আছে।
বিদ্যালয় বিহীন এলাকা হিসেবে এটা চিহ্নিত হয়েছে, বিদ্যালয় বিহীন এলাকা এই বড়সেবা।
এই স্কুলবিহীন গ্রাম, এই এই গ্রামে কোনো স্কুল নাই।
পনেরোশো বিদ্যালয় প্রকল্প দেওয়া ছিল, কিন্তু
পনেরোশো বিদ্যালয় সেই প্রকল্পে আমাদের প্রকল্প পাশ করা ছিল, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমাদের ই হয় নাই, স্কুলটা পাশ হয় নাই। যার কারণে আমাদের এই অঞ্চলে কোনো মানুষ যদি বন্যা হয় সম্পূর্ণরকম নিরাপত্তাহীনতায় ভুগছে এবং কোনো শেল্টারের ব্যবস্থা নাই। যদি
আর শিক্ষা শিক্ষা শিক্ষা
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা নাই আমাদের, শিক্ষাই নেই স্যার।
যদি আমাদের সুযোগ হয় কোনো সময়, তাহলে আমাদের শিক্ষা এবং সাইক্লোন সেন্টারের জন্য একটা ভবন আপনি দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।
এখন তাহলে
সীমানা দিয়া আমাদের দুই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে বনানের সাথে সীমানার সাথে আমাদের বাউন্ডারি করা আছে, আর এই পাশে সীমানায় আমাদের বাউন্ডারি করা আছে। তো দুই পাশে বাউন্ডারি দিয়ে দোনো পাশে পানি, বাউন্ডারি রাস্তা দিয়ে পানি ওভারলেপ হয়। আর মাঝখানে এই জায়গাটায় আমাদের চারশো পরিবার, দুশো ঘর, চারশো লোক বসবাস করে। আর সে জায়গায় ওই যে কটা বন্যা হয় ওই কটা বন্যা এদের পাকের ঘর এবং ঘরের মেঝেতে পানি ঢোকে এবং ওই কটা ওই কটা সময় তারা ভোগ করে। তো এখানে দুইটা তিনটা সমস্যা, একটা হচ্ছে যে তার শিক্ষা ব্যবস্থার সমস্যা, একটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থার সমস্যা, আর আরেকটা হচ্ছে যে যোগাযোগ ব্যবস্থায় পানিতে প্লাবিত হয়।
চিকিৎসা চিকিৎসা
পানির কল আর একটা আমাকে
আর আর আর
চিকিৎসা নাই।
পানির কল হলে আমরা কি
আর মূলত বিষয় হচ্ছে যে এই জায়গায় মোট তিনটা টিউবওয়েল মাঝখানে আছে।
স্যাটেলাইট কমিটি নাই।
একটা হচ্ছে রাজা কোলাক বাড়ি, আর একটা হচ্ছে আজু শিবির বাড়ি,
জি
আমরা নদীর পানি খাই, আমরা টিউবওয়েলের পানি খাইতারি না।
আর একটা হচ্ছে যে নাসির বাড়ি। এই তিনটি টিউবওয়েল আছে।
হ্যাঁ,
এই জায়গা থেকে ওই জায়গায় চার কিলোমিটার মোট দূরত্ব, স্পেসটা চার কিলোমিটার। এই চার কিলোমিটারের ভিতরে এই একটা টিউবওয়েল আছে আবাসনের, মোট চারটে টিউবওয়েল আছে।
আবার সেটা দিই
এখন এই জায়গা থেকে বাড়িগুলো লম্বা লম্বি তো, যার কারণে ওই জায়গা থেকে খাল পাড়াই এপার আসতে হয়।
ওটা বাতিল হয়ে গেছে ওটা।
দেখা গেছে আধা কিলোমিটার দূরে যাইয়া যদি মনে করেন পানি আসতে হয়, আনতে হয়, তাহলে সে পানিটা আর তার খাওয়া হয় না। যার কারণে তারা এই জায়গায় এই পানিটাই খাইয়া তারা অসুখে বিসুখে ভোগে। এই জন্য আমি এই জায়গায় এই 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 জায়গায় বসে, আপনি জায়গায় বসছেন এই জায়গায় বসে মিটিং করে গেছি, সেই মিটিংয়ে বসে আপনি
আমার ইলেকশনের সময়
জি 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 স্যার।
নির্বাচনের সময় আমার সাথে কথা বলছি, কালভার্ট লাগবে, এই কালভার্ট এই কালভার্ট, পাইপের এই কালভার্ট, এই কালভার্টের দাবি আমি বলছি আমার কাছে, আর এমপি মহোদয়ের কাছে বলছি টিউবওয়েল লাগবে। এই টিউবওয়েলটা এই টিউবওয়েল এই যে এই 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 এখন বাস্তবে দেখে গেলেন এ জায়গায় এই এই লোকগুলা, এই যারা এই জায়গায় বসবাস করে মহিলারা, মানে প্রত্যেকটা মহিলা মহিলা প্রত্যেকটা পরিবারে আসছে একটাই কারণ, খালি আপনাদেরকে দেখার জন্য। আর আপনারা এই দেশটা দেখেন নাই, আপনি দেখা দেখাটাও এটা জরুরি ছিল, আর আপনাদেরকে দেখাটাও জরুরি ছিল, বিদ্যা তারা আসছে। এখানে আমাদের মূল বিষয়টা একটা স্কুল করা লাগে যদি সুযোগ থাকে, দ্বিতীয়ত কটা টিউবওয়েল লাগে, তৃতীয়ত এর অবকাঠামোর যদি একটু উন্নত উন্ন একটু দুই ফুট উন্ন হয়, উঁচা হয়, তাহলে মনে হয় আমাদের স্বাভাবিক জোটা সেফ হয়।
স্বাভাবিক জ্বরটা
হ্যাঁ, স্বাভাবিক জনটা
এ জায়গায় একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে দুইটা রাস্তায় ডিপিপি পিপি ডিপিপি করা, মানে এই এলজিডির রাস্তায় অন্তর্ভুক্ত করা। ইচ্ছা করলে আমি ড্রেনটা প্রকল্প দিয়েও এই রাস্তাটারে মানে ওই প্রকল্প থাকে, মাটি কোনো প্রকল্প থাকে, বাস্তবায়ন করা সম্ভব সম্ভব।
ওই সিএনডিবি কি আছে জানি।
আর যেটাতে সম্ভব
এটা আমাদের এটা আমাদের মূল দাবি।
আর এমার্জেন্সি এই জরুরি কাজের লাগে অন্তত পাঁচটা টিউবওয়েলের একটা ঘোষণা দিয়ে দেয় যে জরুরির লগে চারটার লাগে পাঁচটা হইলে আর নয়টা হয়।
আর আমাদের আমাদের বিষয় এই জায়গা দেখেন, এই জায়গার সামিয়া রাখো, এই একটা ছেলে, এই তারপর এই জায়গার এই ইয়ং পার্সন একটা ছেলে জন্মভূমি, কথাটা বলি, জন্মভূমি এই জায়গায়, তাদের বাবা মা মারা গেছে এই জায়গায়, তারা বৈধভাবে যারা এই লোকগুলা, হ্যাঁ শোনেন, এই লোকগুলা একশো পার্সেন্ট একশো পার্সেন্ট অনিরাপত্তায় ভিতরে থাকে।
আছে আছে সামনে আসো, সামনে আসো।
একটা হচ্ছে যে তাদের শিক্ষা সুযোগ সুযোগ নাই, এগুলো হয়েছে, কিন্তু তারপরে জায়গায় থাকে কেন?
তো হয়েছে।
পেটের দায় থাকে, পেটের দায় থাকে, এই জায়গায় হাল চাষ করে আর নদীতে অফুরন্ত মাছ আছে, মাছ ধরে খায়। কিন্তু এক বাসস্থান উড়ে দেওয়া হয় তাহলে এরা আসলেই পুরো বিপদগ্রস্ত। এরা কোনো জায়গা, অন্য জায়গায় কোনো থাকার কোনো জায়গা নেই।
প্রিয় চরকাজলের ধলাচরবাসী, আপনারা যারা বন্যা বিধৌত, ঝড় বিধৌত, আমি আপনারা দুর্যোগ দুর্বিপাকের মধ্যে আপনারা যারা এখানে নিজেদের জীবন এবং জানমাল নিয়ে এখানে প্রকৃতির সাথে প্রকৃতির সাথে যুদ্ধ করে আপনারা সবসময় এখানে বসবাস করছেন, আপনাদের আপনাদের জীবনের উপরে মাঝে মধ্যে সিডর, আয়লা এবং এই সদ্য এসে গেল আপনার ঘূর্ণিঝড় রিমাল।
এ কথা বলে না।
এর আগে সিডর আয়লা এসছে, তাতে বাতাস ছিল, কিন্তু সেটা স্বল্পমেয়াদী ছিল, তিন চার ঘন্টার বেশি ছিল না, তাতে আপনাদের হয়তো ক্ষতি হয়েছে কিন্তু ব্যাপক হয় নাই। কিন্তু এবারে ঘূর্ণিঝড় রিমালে এখানে প্রায় আঠারো বিশ ঘন্টা ধরে এখানে কন্টিনিউয়াসলি যে তাণ্ডব করেছে, যার জন্য আপনাদের এখানে যে চলাচলের যে রাস্তা সেটা আমি দেখলাম চার জায়গায় ছিঁড়ে গেছে, এটা থেকে পানি ভিতরে ঢুকে এখন। এরপরে আবার অনেকগুলো ঘর এই আবাসনেরও দেখলাম যে ভেঙে গেছে এবং আপনাদের ভিতরেরও অনেকের ঘর নষ্ট হয়েছে। আমরা এখানে আপনাদের বসবাসের অসুবিধা দেখলাম, আমরা দেখলাম এখানে বিশুদ্ধ পানির প্রচুর অভাব, কারণ এখানে চর অঞ্চল মানেই বিস্তীর্ণ জায়গা, এখানে রাস্তাঘাট এবং রিক্সা গাড়ি থাকে না বিধায় টিউবওয়েল থেকে খুব দ্রুত যে পানি নিয়ে আসবে সেটার ব্যবস্থাও থাকে না। আবার দূরে থাকলেও যদি যাতায়াতের রাস্তা থাকতো তাইলে যেতে পারতেন, তাও নাই। খোলার মধ্যে দিয়ে যাইয়া তারপরে কলস বুড়াইয়া পানি আনাটা খুব কষ্ট, যার জন্য আপনারা পানি খান না। আমি অনেকের গায়ে দেখলাম চর্মরোগ হয়েছে। এখন এখানে আপনাদের সাবেক চেয়ারম্যান সাহেব এবং আমাদের আওয়ামী লীগের সভাপতি জনাব রুবেল মোল্লা উনি বললেন যে এখানে চারটা টিউবওয়েল দরকার। আমি আপনাদেরকে বলতেছি যে সামনের জুলাই মাসের ভিতরে আমি এখানে চারটা টিউবওয়েল বসাবো। এরপরে আমরা দেখলাম যে চারটি যে জায়গায় আপনাদের রাস্তাটা ছিঁড়ে গেছে এবং জোয়ারের পানি উঠে আপনাদের ঘরবাড়ি ডুবে যাচ্ছে, এই চারটা যে ছিঁড়ে গেছে এই জায়গাটা আমরা রুবেলকে ভেকু দিয়ে আগামীকালকে সকাল থেকে বাঁধার জন্য কিন্তু আমি বলে দিয়েছি। এবং এবং এখানে আপনাদের আরো প্রায় আটটা থেকে দশটা বড় বড় পাইপ দিয়ে তারপরে পানি নামানোর জন্য পাইপ লাগানো দরকার, সেইটাও আমি বলেছি যে সেখানে দেওয়ার জন্য।
আপনারা জানেন যে ত্রাণের কর্মকর্তা ইঞ্জিনিয়ার সাহেব আরিফ সাহেব আমাদের সাথে উপস্থিত আছেন, উনিও সরজমিনে আমার সাথে এগুলো দেখে যাচ্ছেন, নোট নিচ্ছেন। কাজী এখানে আমি আছি, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রতিনিধি। আপনারা যাকে নৌকা মার্কায় ভোট দিয়ে বারবার দেশের প্রধানমন্ত্রী বানান, আমাদেরকে এমপি বানান, তার নির্দেশে কিন্তু এখানে এসেছি। উনি গতকালকে কলাপাড়া এসেছেন এবং উনি সরাসরি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে দুর্গত মানুষের অবস্থা দেখে এসে তাকে জানানোর জন্য। এই জন্য আসছি আপনাদের অবস্থাটা সরেজমিনে দেখার জন্য। জানলাম এবং ওনাকে গিয়ে আমরা এটা জানাবো ইনশাল্লাহ। বঙ্গবন্ধু কন্যা আপনাদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। যে সমস্ত ঘরবাড়ি বিনষ্ট হয়েছে, জি মাগো, যেই সমস্ত ঘরবাড়ি বিনষ্ট হয়েছে সেই সমস্ত ঘরবাড়িগুলো ওই চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আপনারা তালিকা এবং আবেদন সহ আমাদের কাছে দেন। এই ঘরের তালিকা আমরা করতেছি এবং দুই চার দিনের মধ্যে এটা শেষ করা দরকার। এইগুলো আমরা সরকারের কাছে উপস্থাপন করব, সেই অনুযায়ী আপনাদের কাছে এই ঘর পুনর্নির্মাণের সাহায্য আবার আসবে। আমি দেখলাম যে আপনারা এখানে প্রায় দুইশো পরিবার এখানে বসবাস করেন। দুইশো পরিবারের জন্য এখানে শিক্ষার কোনো ব্যবস্থা নাই। এটা বিদ্যালয়বিহীন একটি গ্রাম, একটা মৌজা। এখানে বিদ্যালয়বিহীন গ্রামের এখানে বিদ্যালয়বিহীন গ্রামের যে সেই প্রকল্প পনেরোশো, সেইটা আর এখন নাই। পনেরোশোর পরে ওটা এক হাজারে আসছিল, এক হাজার থেকে এখন মাত্র দুইশোতে গিয়ে দাঁড়াইছে। এই দুইশো প্রায় তালিকা চূড়ান্ত, তার মধ্যে এটা আনা যাবে কিনা আমি জানি না, আমি চেষ্টা করে দেখতে পারি। আমি এটা চেষ্টা করবো, এটা বলতেছি। তবে বিদ্যালয় হবে কিনা সেটা পরের কথা, কিন্তু এখানে একটা সাইক্লোন শেল্টার, ঝড়ের ভিতরে একটা সাইক্লোন শেল্টারের ব্যবস্থা যেটা, সেইটা করা আমি জরুরি মনে করতেছি। এখানে একটি বহুতল বিশিষ্ট সাইক্লোন শেল্টারটা হোক, যাতে ঝড় বন্যায় আপনারা ওখানে আপনাদের জানমাল নিয়ে যেন ওখানে আপনারা নিরাপদভাবে আশ্রয় নিতে পারেন, সেই ব্যবস্থা করতেছি।
আমি সালাম, তুমি কি শোনো না নাকি?
চতুর্থ নাম্বার হলো যে চরবোরানের সাথে আপনাদের যে সীমানা বিরোধ, সেই সীমানা বিরোধ এখানে রুবেলও জানে এবং এই চরবোরানের চেয়ারম্যানও জানে যে আমরা দীর্ঘদিন ধরে ইউএনও এবং ডিসির মাধ্যমে এটা একেবারে বৈধভাবে কাগজপত্র দেখে আমরা সমাধান করার চেষ্টা করছি।
পরিদর্শন যে জায়গায় করবো সে জায়গায় তো তোমার থাকা দরকার।
অফিসারদের সময়ের অভাবে এবং তারা বদলি হয়ে যায়, ট্রেনিংয়ে যায়, এই কাল কালক্ষেপণের কারণে এটা এখন পর্যন্ত চূড়ান্ত রূপে আনতে পারি নাই। তবে এই যে ঝড় বিপদ গেল, আশা করি এরপরে একটু সময় পেলে আমরা ইনশাল্লাহ এটা দ্রুত আমরা এটা নিষ্পত্তি করে দেব।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আজকে যে উপস্থিত হয়েছি প্রধানমন্ত্রীর নির্দেশে, তাতে উপস্থিত মতে আপনার কি কি সমাধান করলাম, চারটে জায়গা সেরছে, এটা কালকে সকাল থেকে বানলাম। জুলাই মাসের মধ্যে আমি চারটা টিউবওয়েল বসা দিতেছি, জুলাই মাসের মধ্যে। এইটা তো মে তো শেষ, জুন আর জুলাই এর মধ্যেই আমি চারটা টিউবওয়েল বসাই দিতেছি।
দুই মাস, দুই মাস পর।
কথা মানে কথা, এটা হইবেই ইনশাল্লাহ। আর যে স্কুলের কথা বলছেন, স্কুলের চেষ্টা করব।
খালি কথা কইছে একটা মসজিদ
আর হলো বিদ্যা, কোন জায়গায় মসজিদ কোথায়,
দুইটা মসজিদ স্যার, মসজিদ নাই,
মসজিদের কি হয়েছে? আচ্ছা
মসজিদ আছে বিধ্বস্ত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের মসজিদে দুইটা মসজিদে আমরা আমরা এই যে জুলাই দুই হাজার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই দেন।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের যে টিআর বরাদ্দ আসবে, প্রাথমিক পর্যায়ের যে প্রথম কিস্তির যে টিআর বরাদ্দ আসবে তা থেকে দুইটা মসজিদে তুমি পঞ্চাশ পঞ্চাশ এক লাখ টাকার এখানে সংস্কারের আবেদন করো, সেটা আমরা এটা দিয়ে দিলাম। এটাও আশা করি জুলাই মাসের মধ্যে আশা করি এটা হবে। বিদ্যুৎ এখানে কি কাছাকাছি কোথায় আসে?
ওপার আছে।
সরপরানে আছে না?
না, আমাকে এই এই একটা বাড়ি এই এই বাড়িতে আইছে, কিন্তু চারটা খাম্বা লাগে এই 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 আসতে।
কোথায় লাগে? এই যে আবাসনে আইতে আপনারা কি আবাসনের লোক?
হ্যাঁ হ্যাঁ, এখানে আবাসন
এমনি অন্য ঘরগুলোতে আইছে,
হ্যাঁ,
আবার
আবাসনে আসে নাই। আবাসনে কয়টা ঘর থাকে, কয়টা মিটার? তুমি আমাকে আবেদন করাই দেবা এইভাবে যেখানে কয়টা ঘরে বিদ্যুতের মিটার নেবে, কারণ ঘর থাকলেই তো হবে না,
গ্রাহক কয়জন?
ঘেরাও।
সেখানে মানুষ তো থাকতে হবে।
গ্রাহক থাকতে
মানুষ থাকলেই তো সে মিটার বসাইবে। আমি তো ঘর দেখছি অনেকগুলা, কিন্তু এখন সব ঘরে তো মানুষ থাকে না।
না,
কয় ঘরে বিদ্যুৎ লাগবে? এখন মনে করো যদি হয় যে চারজনে থাকবে, আর লাগে চারটে খাম্বা লাগে, এটা একটা অসুবিধা।
না, বিশটা ঘরে মানুষ থাকে, বিশ পঁচিশটা কাছে ঘরে মানুষ থাকে।
সমস্ত ঘরে মানুষ থাকা দরকার। থাকলে এই বিশটা থাকলে বিশটার আবেদন দাও এবং বিশটা মিটারের জন্য আবেদন দাও, তারপরে আমি এটা ব্যবস্থা করে দিতেছি।
ঠিক আছে।
ঠিক আছে? অনেকগুলো সমস্যার সমাধান হয়েছে না? এই সমা হ্যাঁ
আরেকটা জিনিস ফাঁকে একটু কথা বলি, এই জায়গায় এই এই জায়গায় সব লোক তো সাক্ষী, এই যে কটা পরিবার বসবাস করে একটা লোক আমরা কোনো সময় খুঁজে পাই না যারা বিএনপি করে, সব কটা লোক আওয়ামী লীগ করে।
জি ইনশাল্লাহ।
ঠিক কথা।
আমরা আমলি করে অপমানই হয়েছি, বহুত বান্যও থুইছে, আমাকে ঠিক করে বান্যও
কাজে আচ্ছা যাই হোক, আমরা আমরা এরপরে
ওরে বাইরে হইছে
থুইছে আওয়ামী লীগ করিয়া।
যাই হোক, আপনাদের এখানে যত কথা বলেছেন সেগুলো আমাদেরকে আবার লিখিত অবস্থাও দিয়েছেন, কয়েকজনের স্বাক্ষর দিয়েছেন, এটাও আমি নিয়ে যাই।
বিএনপির আমলে।
আর সবগুলো আমি শুনলাম, রেকর্ড হইলো। তো কাজী যেগুলো যেগুলো বলছি এগুলো হয়ে যাবে, বাদ হয়ে যাবে কালকের মধ্যে। টিউবওয়েল আর মসজিদ এটা হবে জুলাই মাসের মধ্যে, ঠিক আছে? রাস্তা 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 আমাদের এলজিইডি এই রাস্তাগুলো প্রকল্প নেওয়ার জন্য আমাকে এটার আবেদন দাও।
আচ্ছা, পরে পরে
এগুলো একটু সময় সাপেক্ষ, এইটা সময় সাপেক্ষ, এগুলো করে দেব। আপনারা আপনারা শুধু একটা জিনিস মনে রাখেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এলাকায় এসছে আপনাদের দুঃখ দুর্দশা দেখার জন্য, এবং আপনাদের দুঃখ দুর্দশা দেখে উনি অত্যন্ত ব্যথিত হয়েছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন।
এই শোনেন শোনেন,
উনি যথাযথ প্রক্রিয়ায় সমস্ত জায়গায় যেই যেই কাজগুলো করা দরকার উনি সেগুলো করে দিবে। তো কাজেই আমরা আপনাদের কাছাকাছি থাকবো, আপনাদের জীবনমান উন্নয়নের জন্য থাকবো। বিদ্যুৎ, শিক্ষা এবং আপনার এখানে স্বাস্থ্যসেবার কথা বলেছেন, সেই স্বাস্থ্য সেবাও কমিউনিটি ক্লিনিকের জন্য যদি যে শর্ত আপনারা জায়গা দেন তাইলে আমরা এখানে কমিউনিটি ক্লিনিকও করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু কমিউনিটি ক্লিনিকের জন্য যে শর্ত লাগে, যে জায়গা লাগে, সেটা আমাকে দেন, আমি ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ।
জমাই না জমে ওই স্লোগান দাও।
এই পানি কি?
তাহলে আমরা আমরা আপাতত বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।